নির্ধারিত সময়ে শ্রীলঙ্কায় পৌঁছেছে বাংলাদেশ জাতীয় দল। লিটন দাসকে দেখতে পাচ্ছেন। বিমানবন্দরে পৌঁছানোর পরে তাদের যে বাকি কার্যক্রম সেগুলো তারা শেষ করছেন। অনেকেই সিম কিনছেন, কেউ বা যে ডলার এক্সচেঞ্জের ব্যাপার রয়েছে সেই কার্যক্রমগুলো সম্পূর্ণ করছেন। আমরা মিডফিল্ড এই মুহূর্তে জাতীয় দলের সাথেই অবস্থান করছি এবং আজকের ফ্লাইটেও আমরা তাদের সাথেই ছিলাম। সেই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় দলের ক্রিকেটাররা তারা ইতিমধ্যেই শ্রীলঙ্কার যে বিমানবন্দর কলম্বোতে, সেখানে তারা এসে পৌঁছে গেছেন। বাংলাদেশ থেকে বিমান উড্ডয়নে 10 থেকে 15 মিনিটের একটা বিরতি বা দেরি হয়েছে। এর পরবর্তীতে নির্ধারিত 3 ঘন্টা 20 মিনিটের মাথায় শ্রীলঙ্কায় পৌঁছে গেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। যদিও এরপরে এখানকার বেশ কিছু অফিসিয়াল যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করতে কমপক্ষে আরও ঘণ্টা খানিকের মতো সময় লেগেছে। এরপরে ক্রিকেটাররা নিজেদের ডলার এক্সচেঞ্জ, সিম কেনাকাটা সহ আরও বেশ কিছু সময় অতিবাহিত করেছেন বিমানবন্দরে। এরপরেই তাদেরকে রওনা হতে হবে গলের উদ্দেশ্যে। দর্শক, সেই খণ্ডচিত্রের মাধ্যমে আমরা আসলে সেই মুহূর্তগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের যে বিমান বাংলাদেশ দলকে আজকে ঢাকা থেকে কলম্বো পর্যন্ত ভ্রমণ করিয়েছে এবং সেই বিমানে আমরাও দলের সাথে সফর সঙ্গী ছিলাম। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ জাতীয় দলের এই গুরুত্বপূর্ণ সিরিজের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্য ওই মিডফিল্ড আসলে জাতীয় দলের সঙ্গেই ভ্রমণ করেছে। সেই মুহূর্তগুলো আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। জাতীয় দলের বেশ কয়েকজন সদস্য তারা গত দিনেই চলে এসেছেন কলম্বোতে। বাকি বেশিরভাগ সদস্য মুশফিকুর রহিম, লিটন দাস, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তারা সকলেই আজকেই কলম্বো এসে পৌঁছেছেন। খুব স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কান ক্রিকেটের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদেরকে অভ্যর্থনা দেওয়া হয়েছে। তাদের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, মিডিয়া বিভাগের পক্ষ থেকে একজন এসেছেন, যারা ক্রিকেটারদের ছবি তুলছিলেন যখন ক্রিকেটাররা এক্সিট গেট দিয়ে বের হচ্ছিলেন। এরপরে যেটি প্রথমেই বলেছি, ক্রিকেটাররা নিজেদের বেশ কিছু ব্যক্তিগত কাজ ছিল সেগুলো সম্পন্ন করেছেন। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক সহ যারা এসেছেন সকলেই নিজেদের সিম কেনার যে কাজটা রয়েছে, যেহেতু খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশে যোগাযোগ রাখার জন্য শ্রীলঙ্কান সিমের প্রয়োজন হয়, সেইগুলো তারা কেনাকাটা করেছেন বিমানবন্দরের বাইরের অংশে। নির্দিষ্ট এই কার্যক্রমগুলো শেষ করেই তারা নিজেদের যে টিম বাস বাংলাদেশ দলকে সরবরাহ করা হয়েছে, সেই টিম বাসে করে বাংলাদেশ দলের ক্রিকেটাররা তারা গলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। কলম্বো থেকে এখন পর্যন্ত এটাই ছিল আপডেট।